দেশে এবং বিদেশে বসে যারা গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছেন, সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে বা জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লেলিয়ে দিয়ে যেই ভয়ঙ্কর খেলা খেলে যাচ্ছেন, আমি তাদের মাঝখানে দুই একজনকে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ চেনে না, কিন্তু আমি হারে হারে চিনি। এখনো সময় আছে, সময় আছে, ভালো হয়ে যান। দেশে যদি গৃহযুদ্ধ লাগাতে চান, তার মানে হচ্ছে আপনি ভারতের লোক, যেটা সন্দেহ ছিল সেটাই প্রমাণ করছেন। দয়া করে দেশে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা না করে দেশের শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন। সেই শান্তি প্রতিষ্ঠা বহুভাবে করা যায়। প্রথমে হচ্ছে বিএনপির সেই বদ ভারতীয় নেতাগুলাকে সাইজের উপর রাখেন, ভালো কথা। যেমন বিএনপির দোষ নাই, যেটা বলেছি সেনাবাহিনী না, বিএনপি একটা দেশপ্রেমিক দল, কিন্তু বিএনপির কিছু নেতা খারাপ। আওয়ামী লীগের কথা বলতে গেলে আওয়ামী লীগ আগাগোড়া পুরোটাই পচে গেছে, নষ্ট হয়ে গেছে, নেতা কর্মী সব। সুতরাং আওয়ামী লীগের আর ভবিষ্যৎ কোনো ভবিষ্যৎ কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক একটা জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করতেই হবে। বছর ধরে আমি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছি, এবং পাঁচই আগস্টের আগে প্রায় এক মাস আমার ঘুম হয়নি। এমনও রাত গেছে, যারা সাক্ষী জানেন, আমি কোনো কোনো রাতে চারটা পাঁচটা করে ভিডিও করেছি, আমার অসুস্থ হওয়ার অবস্থা। যাই হোক, আমি সার্বক্ষণিকভাবে ছাত্র অনেক নেতার সাথে যোগাযোগ করছিলাম, ভিডিও করছিলাম, অনেক ছাত্র নেতাদের সাথে মাধ্যমে আমি বড় বড় ছাত্র নেতাদের কাছে আমি সংবাদ পাঠাচ্ছিলাম যে তোমরা এই করো, শেখ মুজিবের মূর্তি ভাঙো, তোমরা ছবি ভাঙো, তোমরা গণভবনের দিকে অগ্রসর হও, গণভবন আক্রমণ করো। এবং সেনাপ্রধানের আমি হুঁশিয়ার দিয়ে বলেছিলাম, চব্বিশ ঘন্টার মাঝখানে যদি স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ না করে তাহলে কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরেও জনগণ প্রবেশ করতে শুরু করবে। আলহামদুলিল্লাহ তেরো ঘন্টার মাঝখানে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছিল। যাই হোক, আমি পাঁচই আগস্টের পর থেকে আমি বহুবার সার্জিসের সাথে যোগাযোগ করেছি। সার্জিস এত ব্যস্ত, যেই বড় ভাই, তখন তারা হয়তোবা কলেজে পড়তো যখন আমি হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি, অথচ সার্জিসের সময় নাই তখন। সার্জিস মেসেজ পেত, দেখতো, কিন্তু কোনো জবাব দিত না। তখন অন্যান্য ছাত্রনেতা ওকে গিয়ে বলেছে যে Major Delwar যোগাযোগ করছে, কেন ফোন ধরো না? তখন সার্জিস আমাকে উত্তর পাঠালো যে ভাই আমি ভীষণ ব্যস্ত, আপনি ভয়েসমেল দিয়ে রাখেন, আমি দেখে নেব। আমি বললাম সার্জিস, আমি ভয়েসমেল পাঠাচ্ছি, তুমি যেভাবে খুশি হও সেভাবে পাঠাচ্ছি, আমার টেক্সট মেসেজ না হোক ভয়েসমেল হোক, তোমরা শোনো, আল্লাহর ওয়াস্তে তোমরা চুপ্পুকে নামাও, বঙ্গভবন থেকে টেনে ওকে নামাও, নাহলে তোমাদের ফাঁসির রশি তোমাদের গলায় পড়তে হবে। এইভাবে ব্যাখ্যা করেছি। তারপরে যখন দেখলাম এই বাচ্চা ছেলেগুলো কথা শুনছেই না, আমি অনেকগুলো লাইভ করলাম, তার টাইটেলে আমি থাম্বনেইলে ছবি পর্যন্ত দিলাম ছাত্র নেতাদের গলায় ফাঁসির রশি, যাদের শুনে। তার কয়েকদিন পরে আমি সার্জিসকে চ্যালেঞ্জ করে আমি ওকে টেক্সট পাঠালাম, তোমরা তো অনেক বড় চ্যাম্পিয়ন হয়ে গেছো, চুপ্পুকে এখন দেখো বিপ্লব তো চুরি হয়ে গেল। আমি এতবার তোমাদেরকে বললাম বললাম যে একটা বিপ্লবী ছাত্র পরিষদ তৈরি করো, তোমরা সরকারের সাথে ক্ষমতায় বসো না, তোমরা তোমরা আলাদাভাবে বিপ্লবী ছাত্র পরিষদ করো, সেই ছাত্র পরিষদের কাজেই হবে সরকারকে তদারকি করা, ছাত্রদের জনতার স্বাধীনতা প্রেমিক ছাত্র জনতার আদেশের বাইরে কোনো কাজই হলে সরকারকে টুটিটা চেপে ধরবে, কিন্তু তা না করে তারা নিজেরাই সরকারে বসে গেল। বিপ্লবটা আসিফ নজরুল্লাহ চুরি করে নিয়ে গেল। আমি তখন আসিফ নজরুলকে বললাম চ্যালেঞ্জ করে একটা দাগ দিয়ে দেখাতো চুপ্পুকে পতনের জন্য কয়জনকে আমি দশই সেপ্টেম্বর বলেছিলাম ঘেরাও করতে, শুনলো না। চার পাঁচজন মানুষ ছাড়া মানুষ হয় না বঙ্গভবনের পাশে। তখন আমি সার্জিসকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, ডাক দিয়ে দেখো কয়জন মানুষ হয়। ডাক দিয়েছিল, পুলিশের বাড়ি খেয়ে সেখান থেকে উল্টা চলে গিয়েছিল, চুপ্পুকে তো নামানো দূরের কথা। সুতরাং হচ্ছে সব রাস্তাঘাটের ছ্যাঁচড়া, একদম কি বলে এটা যাতা অবস্থা, অশিক্ষিত এরা আসে হচ্ছে এই এইসব এলাকার মাস্তান গুন্ডা। তো ওই আমলের মাস্তান গুন্ডারা কিন্তু ঝগড়া থামাতো কি, ওরা ঝগড়া লাগাতো না। তো একইভাবে ওই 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 সব সিনিয়র স্টুডেন্ট বা এলাকার মাস্তানরা এসে কিন্তু আমাদের মাঝখানে ঝগড়া থামিয়ে ঝগড়া থামিয়ে দিয়েছিল, শান্তি এনেছিল। সত্যিকার অর্থে যারা শক্তিশালী তারা কিন্তু ঝগড়া লাগায় না, মারামারি লাগায় না, তারা কিন্তু গৃহযুদ্ধ লাগায় না, তারা দেশের মাঝখানে শান্তি আনার চেষ্টা করে। সুতরাং আমি শেষ কথা, যারা তথাকথিত ইউটিউবার অথবা যাদের মিলিয়নস অফ ফলোয়ার আছে তাদের কাছে জনতার এবং দেশের পক্ষ থেকে একটা অনুরোধ, আপনারা পরিস্থিতিকে গরম না করে, পরিস্থিতিকে নিয়ন্ত্রণের সীমার বাইরে না নিয়ে, পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখে চাপের সৃষ্টি করুন, যেন সেনাপ্রধান সেনা শৃঙ্খলার মাঝখানে এবং আইনের রাস্তায় চলে আসেন, যেটা সেনাপ্রধান এবং সেনাবাহিনীর প্রত্যেকটা এবং পুলিশের সরকারি চাকুরিজীবীর প্রত্যেকটা সদস্যের, সে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার যেই হোক না কেন, এবং সিভিল প্রশাসন যারা সচিবালয়ে বসে আছেন, একেবারে ওই যে কেরানির থেকে আরম্ভ করে উপরের লেভেলের সচিব পর্যন্ত সবার দায়িত্ব কোনো রাজনৈতিকভাবে না জড়ানো, কোনো রাজনৈতিক বিবৃতি না দেওয়া। সচিবালয়ে বসে যদি একটা সচিবও রাজনৈতিক কথা বলে, সেখানেই তার চাকরি চলে যাওয়া উচিত। বাংলাদেশে সেই আইনের প্রতিষ্ঠা করতে হবে, সেই আইন কিন্তু আছে। একটা সেনাবাহিনীর জেনারেল, সে সেনাপ্রধান হোক অথবা জেনারেল হোক, সে যদি রাজনৈতিক বিবৃতি দেয়, সে যদি সিভিল ড্রেস না পরে অফিসার্স মেসে বা সেনা সেনানিবাসের বসে ভিতরে বসেও সিভিল ড্রেসেও বসে যদি আরো একটা দুইটা সাক্ষীর সামনে যদি রাজনৈতিক বক্তব্য দেয়, সাথে সাথে তাকে গ্রেপ্তার করে সেনা আইন প্রক্রিয়ার মাধ্যমে তাকে চাকরির থেকে বিতাড়িত করে প্রয়োজনে জেলে পাঠানোর কথা। এটাই হচ্ছে আইন দেশের, এটা আমার বানানো কথা না। সুতরাং আমাদের দেশে সেই আইন ফিরিয়ে নিয়ে আসতে হবে চাপ সৃষ্টির মাধ্যমে, যেন সেনাপ্রধান বাধ্য হয় উনি নিজেকে আইনের শৃঙ্খলায় আনতে, বেআইনি কথাবার্তা এবং তাফালিংয়ের কথাবার্তা, চ্যাম্পিয়নের কথাবার্তা বন্ধ করতে। উনি সেনাপ্রধান এবং উনি বেতনভুক্ত একজন সরকারি চাকুরিজীবী, এবং উনি সেই আইন শৃঙ্খলা অনুসরণ করে ওনার আশ্রয়ে যেই সকল সেনাবাহিনীর খুনি এবং চোর, রক্ত গরম এক জিনিস আর জ্ঞান আর এক জিনিস। মাঝে মাঝে যাদের যোগ্যতা আছে, যদি মনে করো ভালো মানুষ তাদের যোগ্যতা আছে, কথা শুনো। এবং আমাকে হাতে পায়ে ধরলেও কিন্তু আমি উপদেষ্টার দায়িত্ব নিব না, আমার এসব শখ নাই, কোনো রাজনৈতিক দায়িত্ব করারও শখ নাই, কোনো পদেরও শখ নাই, এইসব শখ নাই আমার। আল্লাহ দয়া করে দেশটাকে ভালো রাখুক, স্বাধীন রাখুক এবং দেশের জনগণকে ভালো রাখুক, সেটাই হচ্ছে আমার একমাত্র প্রচেষ্টা। সেই জন্য এতদিন কাজ করছি। আশা করি উত্তর দিয়েছি। সেই জন্য চুপ্পুকে দেরি হয়ে গেছে, তখন শয়তানদের আখড়া শক্তিশালী হয়ে গেছে, ছাত্রদের অবস্থান দুর্বল হয়ে গেছে। এখনো সময় আছে, হাসনাতের ডাকে কিন্তু সমস্ত জাতীয় ঐক্য একটা একতা ফিরে পেয়েছে আবার, কিন্তু সেটাকে আবার ছাত্রদের ভিতর থেকে অনেকে মোড় ঘোরানোর চেষ্টা করছে। আল্লাহই ভালো জানেন, এখনো চেষ্টা করে যাচ্ছি, তোমরা একত্র হও, একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করো। Any other question? আমি ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখতে চাই না, অনেকক্ষণ হয়ে গেছে, ফর্টি ওয়ান মিনিটস অলরেডি হয়ে গেছে। আপনার একটা ফোন করলে বেদখলকারী দৌড়ে পালাবে, কারণ বেদখলকারীরা অন্যায়কারী, অত্যাচারী। সঠিক। এমডি হোসেন, ইউএসএ, জানি, কিন্তু আমাকে এমন অনেক যোগাযোগ, অনেক প্রশ্ন আসে যে উমুক টাকা নিয়ে গেছে, সুমুক টাকা নিয়ে গেছে। আমি তাদেরকে যেটা বাস্তব সেটা বলি। আমি টাকা পয়সা সংক্রান্ত কোনো কিছুতে জড়াতে চাই না। আমি আইনের বিরুদ্ধ বাইরে গিয়ে আমি কোনো কাজ করতে চাই না, কারণ আজকে এই জাতি একজনকে হিরো বানায়, আবার সেই হিরোকেই কালকে আবার জিরো বানায়। আমি যখন দেখা যাবে যে কাউকে ধমক দিয়ে আমার ভয়ে কেউ দশ লাখ টাকা ফেরত দিল, কালকেই বাজারে কথা ছড়াবে Major Delwar, এই যে রেকর্ডিং, Major Delwar উমুকের কাছ থেকে পাঁচ লাখ টাকা খেয়েছে। আমি চিনি রে ভাই, আমি জীবনে অনেক দেখেছি, এই বয়সে আল্লাহ অনেক দেখিয়েছেন আমাকে। আচ্ছা, তো আজকে আর কোনো প্রশ্ন অনেকেই করছেন, বাট আমি কথা লম্বা না করি, আমি আজকে এখানেই শেষ করতে চাই। শেষ কথা বলতে চাই, আপনারা স্বাধীনতার এবং সার্বভৌমত্বের মনের ভিতরে যে আগুন, সেই আগুনটা জ্বালিয়ে রাখুন। সেই আগুনটা সবচেয়ে বড় আগুন। আমাদের ছোটবেলায় দেখতাম, আমি তেজগাঁও পলিটেকনিক, ফার্মগেটের তেজগাঁও পলিটেকনিক স্কুলের ছাত্র। আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন ঢাকায় একটা মারামারিতে দেখেছিলাম যে ছোট ছোট বাচ্চা ছেলেপেলেরা মারামারিতে নেমে গেছে স্কুলে স্কুলে, পুলিশ টিয়ার গ্যাস ছুটছে, কিন্তু সেই এলাকার নামকরা যারা মাস্তান, ওই আমলে মাস্তানরা কিন্তু ভালো পরিবার থেকে আসতো এবং শিক্ষিত হতো। যেমন ওই গালকাটা কামাল, কি যেন ভুলে গেছে নামও, তারপরে চাইনিজ, আরো কেউ কেউ এরকম কি যেন নাম ছিল, অভ্যাস আছে, তাদেরকে দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে হস্তান্তর করতে। যারা অবসরে চলে গেছে তাদের কিন্তু আর সেনা আইনে বিচার হবে না, কারণ সেনা প্রধানের কোর্সমেট লেফটেন্যান্ট জেনারেল আকবর অবসরপ্রাপ্ত, ওনারও এলপিআর শেষ আমি যতটুকু জানি। তার মানে ওনার বিচার কিন্তু এখন ওনাকে হস্তান্তর করতে হবে পুলিশের কাছে, পুলিশের, এবং এখন আর সেনা আইনে বিচার হবে না, ওনার বিচার হবে সিভিল আইনে। ওনাকে প্রথমেই পাঠানো হবে কারাগারে, তারপরে আইনি প্রক্রিয়ায় চলবে। আমাদের এখন একজন ভালো কি বলে এটাকে প্রসিকিউটর আছেন, পাবলিক প্রসিকিউটর ব্যারিস্টার তাজুল, উনি ওনাকে আগেও দেখেছি এবং ওনার সাথে আমার ইমেলে কয়েকবার যোগাযোগও হয়েছে এবং উনি উত্তর দিয়েছেন। আশা করি ইনশাল্লাহ উনি সেইটা কগনিজেন্সে নেবেন এবং সেনা প্রধানের সাথে আলোচনা করে সেই সকল জেনারেলদেরকে হস্তান্তর করতে বলবেন। এই বলে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার আপনারা যদি চান আমাকে মেসেজ পাঠাবেন যে আপনারা আমাকে লাইভে দেখতে চান কিনা। একটা একটা নির্দিষ্ট সময় নিয়ে লাইভ করতে হবে, সবারই তো ব্যস্ততা আছে, কাজ আছে, এবং আমি চেষ্টা করব আপনাদের কয়েকজনকে আমি প্রশ্ন করতে, আপনাদেরকেও লাইভে নিয়ে আসবো যেন প্রশ্ন করতে পারেন। আমি চাই জনগণের সাথে একটা ইন্টারাকশন বা যোগাযোগ, কারণ এতদিন নিজে নিজে বলেছি আপনাদের কথা, আমি পড়েছি, শুনেছি, উত্তর দিয়েছি, কিন্তু সরাসরি শুনতে শুনতে চাই যারা ভদ্র, যারা কি বলে এটাকে, একটা সৌহার্দ্য বজায় রেখে প্রশ্ন করবেন এবং আসবেন। এবং আমি কোনো আওয়ামীকে চাই না, কারণ তারা নাকে খত দিয়ে তওবা করে আসলেও পরে দেখা যাবে, বাট কোনো জায়গায় এখন তো কোনো প্ল্যাটফর্মে তাদেরকে স্থান দেওয়া যাবে না, সেই সময় আসেনি। আওয়ামী লীগের নামটা নিলেও মনে হয় যেন অজু করতে হবে, কারণ এত অপবিত্র হয়ে গেছে এরা। সুতরাং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের সম্পূর্ণ তার নেতৃত্ব থেকে আরম্ভ করে সর্বকনিষ্ঠ সমস্ত লোকের বিচার না হবে, আওয়ামী লীগের নাম কোনো প্ল্যাটফর্মে নেওয়া যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ইনশাল্লাহ। এই বলে শেষ করছি। এই রমজান মাসে এবং এই শবে কদরের এই লাস্ট শেষ দশ দিনে আল্লাহ দেশের প্রতি এবং দেশের অত্যাচারিত, নির্যাতিত এবং অসহায় বাংলাদেশের মানুষকে আল্লাহ সাহায্য করুন, এই দোয়া করে আজকে আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাংবাদিক কনক সারোয়ার ওনার তৃতীয়, চতুর্থ বা পঞ্চম ভিডিওতে আমাকে নিয়ে এসেছিলেন। আমি বলছি দুই হাজার বিশের কথা, দুই হাজার বিশের শেষের দিকের কথা। তখন আমি রাত বেজে গেছে সাড়ে আটটা নয়টা এরকম। তখন আমি কনক ভাইকে বললাম, কনক ভাই, আমি একজন ব্যক্তিকে চিনি যিনি বহু বছর ধরে আমার ফেসবুকে আছেন, মাঝে মাঝে একটু উল্টাপাল্টা পোস্ট দেন, হাসিনাকে, বেগম জিয়াকে গালিগালাজ করে। আমি একটু অবাক হই, ডক্টর নামের আগে ডক্টর এমন গালিগালাজ কেন দেন? ওনার মতো একটা শিক্ষিত লোক এরকম অশ্লীল গালিগালাজ করা ঠিক না। বাট লোকটা কিন্তু যুক্তরাষ্ট্র এবং কানাডায় অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সিনিয়র জেনারেলের শিক্ষক ছিলেন। ওনাকে কি আমরা নিয়ে আসতে পারি আমাদের অনুষ্ঠানে? কনক ভাই বললেন ঠিক আছে নিয়ে আসেন। ওনার সাথে আমি সাথে সাথেই যোগাযোগ করলাম। যোগাযোগ করে ডক্টর তাজ হাশমি তাকে তাজ হাশমির সাথে এই রমজান মাসে, মিথ্যা কথা আমি এমনিও বলবো না, বাট মিথ্যা কথাগুলো প্রয়োজন নাই, কনক সারার ভাইও সাক্ষী আছেন। তো আমি ওনাকে বললাম, উনি যাই হোক উনি উনি কথা দিয়েছিলেন দশটা সাড়ে দশটার মধ্যে আসবেন, আমরা বারোটা পর্যন্ত অপেক্ষায়, ওনার কোনো খবর নেই। তারপর আমরা ফোন করছি, করেই যাচ্ছি, দশটা বারোটার দিকে। আমি সাধারণত কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলি না, আমি একটা ঘটনা বলছি এখানে, বাকি বিচারের দায়িত্ব আপনাদের উপর ছেড়ে দিলাম যে আমি কেন সবার সাথে যোগাযোগ কমিয়ে দিয়ে আমি একাই ভিডিও করি। কারণ আমি একা করব, আমার দশজন মানুষ যদি আমার কথা শোনে তাও ভালো, কিন্তু আমি এক লক্ষ মূর্খের সাথে আমার কথা শোনার দরকার নাই। আমি মিথ্যুকদের সাথে, মুনাফেকদের সাথে বসে আমি ভিডিও করতে চাই না আমি। তো আমি সেই উনি পরিবার নিয়ে টোবারমরিতে কানাডা একটা চার ঘন্টার ড্রাইভ টরন্টো থেকে উনি ওখানে বেড়াতে গেছেন বউ বাচ্চা নিয়ে, অথচ উনি বলার প্রয়োজন মনে করেন নাই। যাই হোক, আমরা বারোটা পর্যন্ত অপেক্ষা করলাম অপেক্ষা করলাম। কনক ভাই এসে উনি উনি আসার পরে আমরা ভিডিও রেকর্ডিং করা শেষ হলো, প্রায় দেড় দুই ঘন্টা হয়ে গেল। এখন কনক ভাই বসে সারা রাত জেগে ওইটাকে আবার এডিটিং করবেন। যখন ভিডিও হয়ে গেল তখন ডক্টর তাজ হাশমি বললেন, না ভাই আমার খুব ভয় লাগছে, আপনি আমাকে বাদ দেন। আমি বললাম, এই না বললেন বাংলাদেশে আপনার কেউ থাকে না, তাহলে আপনার ভয় কিসের? আমার তো ভাই বোন সমস্ত, আমার চোদ্দ গোষ্ঠী আত্মীয় আত্মীয় স্বজন সব বাংলাদেশে, কই আমি তো ভয় পাচ্ছি না, আপনি কেন ভয় পাচ্ছেন? যাই হোক, ওনাকে বুঝিয়ে রাজি করালাম। ভিডিও হলো, সারা বাংলাদেশের মানুষ আল্লাহর রহমতে আমার কারণে ডক্টর তাজ হাশমিকে চিনলেন যে একজন তাজ হাশমি নামে একজন লোক আছেন, উনি ওনার নলেজ আছে অনেক বেশি, বাট উনি খেয়ে হারিয়ে ফেলেন। এবং এরপরে বিভিন্ন কারণে আমি দুই হাজার বিশ সালে সশস্ত্র বাহিনীর সেনাবাহিনীর বেশ কিছু বেশ কিছু অফিসার নিয়ে একটা টিম গঠন করেছিলাম, চাকরিরত অফিসারদেরকে নিয়ে। তখন জেনারেল আজিজ সেনা প্রধান ছিলেন। যদি আমার কথা শুনতে বিরক্ত লাগে আপনারা কেউ বলতে পারেন, বন্ধ করে দিতে পারি এখনই। বলছেন পিনাকি সম্পর্কে, পিনাকি সম্পর্কে বলতে হলে একটা ঘটনা দিয়ে বলতে হয়। একদিন শহীদ জিয়াউর রহমান, ওই আমলে তো প্রেসিডেন্টরা প্রধানমন্ত্রীরা নিজেরা গাড়ি ড্রাইভ করতো পাশে বিশ্বস্ত লোক নিয়ে। এখন তো সবাই রাজা বাদশাহ হয়ে গেছে, সবাইকে চাকর বাকর মনে করে। তো একসময় শহীদ জিয়াউর রহমান নিজে ওই পুরোনো আমলের আর্মি জিপগুলো চালাচ্ছিলেন। পাশে ওনার পাশে সামনের সিটে বসা ওনার সামরিক সচিব তদানীন্তন মরহুম মেজর জেনারেল সাদিকুর রহমান চৌধুরী। তো উনি একটা শহীদ জিয়াউর রহমান পাবলিক মিটিংয়ে যাচ্ছিলেন। তো জেনারেল সাদিকুর রহমান চৌধুরী ওনাকে জিজ্ঞেস করলেন যে স্যার, উনি ইংরেজি, ওনাদের মাঝখানে ইংরেজিতে কথা হচ্ছিল, আমি বাংলায় বলছি, স্যার আপনি তো পাবলিক মিটিংয়ে যাচ্ছেন, আপনি কি শেখ মুজিব সম্পর্কে কিছু বলবেন? শহীদ জিয়াউর রহমান, আমার তো গোফ নেই, শহীদ জিয়া রহমানের গোফটা খুব সুন্দর, একটা ম্যানলি পুরুষের মতো গোফ। তো সেই গোফের নিচে থেকে মুচকি হেসে, খুব বিজ্ঞের মতো মুচকি হেসে উনি উত্তর দিয়েছিলেন, সাদেক, শেখ মুজিবকে ইতিহাস তার জায়গায় বসাবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত বিজ্ঞ লোক। উনি তখনই বুঝতে পেরেছিলেন যে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী দুই মেয়ে এবং তার নাতিপুতি শেখ মুজিবকে ইতিহাসের নর্দমায় ফেলে দিবে, এবং শেখ মুজিব কিন্তু ইতিহাসের নর্দমায়। একইভাবে বলছি, ইতিহাসে যাদের সম্পর্কে প্রশ্ন করছেন তাদেরকেও ইতিহাসের সঠিক স্থানে একদিন খুঁজে পাবেন ইনশাল্লাহ।